বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদুল ইসলাম টিটো, সভাপতি ফতুল্লা থানা বিএনপি। গতকাল ছয় আট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কারাগার থেকে মুক্তি লাভ করি। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবগত হই যে সুলতান মাহমুদ মোল্লা সহসভাপতি ফতুল্লা থানা বিএনপি এবং অ্যাডভোকেট বারী ভূঁইয়া সাধারণ সম্পাদক ফতুল্লা থানা বিএনপি স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে ফতুল্লা থানা বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরীর বিরুদ্ধে সম্পূর্ণ অসাংগঠনিক এবং সংগঠনের গঠনতন্ত্র বহির্ভূতভাবে ব্যক্তিগত আক্রোশ হিংসা পরায়ণ হয়ে একটি বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করেন, যাহা সম্পূর্ণভাবে সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা ও গঠনতন্ত্র বহির্ভূত। গঠনতন্ত্র অনুযায়ী সহসভাপতি এবং সাধারণ সম্পাদক কখনোই স্ব ইউনিটের কাউকে বহিষ্কারের সাংগঠনিক ক্ষমতা সংরক্ষণ করেন। এক্ষেত্রে সংগঠনের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে ব্যবস্থা গ্রহণ করতে হয়। একই সাথে সংগঠনের যে কাউকে বহিষ্কার করতে হলে বহিষ্কারযোগ্য অপরাধের সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত ব্যক্তিকে সাংগঠনিক চিঠির মাধ্যমে কারণ দর্শানোর নোটিশ দিতে হয়। থানা, উপজেলা, পৌরসভা পর্যায়ে কোনো সংগঠনের কাউকে বহিষ্কার করতে হলে জেলা, মহানগর অনুসারে যে কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ সম্পূর্ণরূপে ভিত্তিহীন ও অবৈধ। তাই ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি এ ধরনের মিথ্যা প্রজ্ঞাকাণ্ড বিভ্রান্ত না হয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রইল এবং একই সাথে জানানো যাচ্ছে যে এই ধরনের অসাংগঠনিক কার্যকলাপের মাধ্যমে সংগঠনের বিশৃঙ্খলা সৃষ্টির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের বিরুদ্ধে অবিলম্বে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।